আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের চতুর্থ দিন। তো আমাদের গত ক্লাসে পড়া ছিল র হরফ পর্যন্ত। তো আমি বলেছিলাম যে র হরফকে আমরা আরেকটু ভালোভাবে আলোচনা করব। তো র হরফ এক আলিফ টান হবে, ক্ষেত্র বিশেষ এই রটা মোটা এবং পাতলা হবে। আমি একটা ক্ষেত্র গত ক্লাসে বলেছিলাম যে র হরফ র এর উপরে যদি জবর আসে অর্থাৎ আকার আসে তাহলে রটা আমাদের কি হবে, মোটা হবে। আর যদি র হরফের নিচে জের আসে, কখনো জের দিয়ে পড়তে হয় অর্থাৎ রস্বীকার দিয়ে পড়তে হয়, তাহলে আমাদের র হরফটি পাতলা হবে, তাই তো? তো র হরফ উচ্চারণ হচ্ছে এই যে আমাদের জিবার এই আগার একটু নিচে, এই যে আমি যেখানে ধরছি অর্থাৎ যেখানে প্লেন সাইডটা, নিচের সাইডের আগা, আগার নিচের দিকে উপরের এই যে উপরে যে তালু, এই তালুর গোড়া অর্থাৎ এই দাঁতের এই যে উপরের যে দাঁতের গোড়া, এই দাঁতের গোড়া থেকে একটু পিছনে থাকবে আমাদের এটা, এবং একটা বাড়ি দিয়ে আবার নিচে চলে আসবে জিহ্বাটা, ওই বাড়ির ভিতরেই আমাদের র হরফ হয়ে যাবে। র র র, একটু ফাঁকা থাকবে যাতে বাতাসটা বের হয়, আওয়াজটা ক্লিয়ার হয়। র র। যদি আপনি অনেক বেশি এই পিঠটাকে যদি অনেক বেশি লাগায় দেন ভিতরের দিক থেকে নিয়ে এরকম, তাহলে কিন্তু র হয়ে যাবে। র র হলে আবার কিন্তু ভুল হবে। র অর্থাৎ এই আগাই বলা যায়, এই আগা কিন্তু একটু নিচের দিকে, এটা আপনার এইখানটা লাগবে। এই র র র র রি রু, র রি রু, মস্ক করেন, র রি রু, র রি রু, র রি রু। আমি বলছিলাম জের হলে কিন্তু আমাদের ঠোঁটটা একটু প্রসারিত হবে। র রি রু, রি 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 রি, র রি রু, র রি রু, মস্ক করেন, র রি রু, র রি রু, বলেন, বলতে থাকেন, র রি রু, চেষ্টা করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, র রি রু, র রি রু, র রি রু, র রি রু, র রি রু। আরো কয়েকবার পড়েন। জি, এখানে আমাদের র হরফটা উচ্চারণের একটা সহজ ট্রিক বলে দিচ্ছি। সেটা হচ্ছে যদি আপনি জিহ্বাকে এরকম শক্ত করে ফেলেন, অর্থাৎ একটু আটো সাটো করে ফেলেন জিহ্বাটাকে, এরকম শক্ত করে যদি র র র, তাহলে দেখবেন রটা সুন্দর মোটা হবে। আবার যখন আপনি পাতলা করতে চাইবেন তখন আপনি এই র হরফটা পাতলা করতে হলে জিহ্বাটাকে বিছায়া দেবেন, সোজা থাকবে কিন্তু ছাড়ানো থাকবে। এই অবস্থায় আপনি যদি রি বলেন তাহলে র পাতলা হয়ে যাবে। রি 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 রি, র র, রি, র, রি। দেখেছেন? হ্যাঁ, এটা যদি একটু আমলে আনতে পারেন তাহলে এটা খুবই সহজ হয়ে যাবে। তো আমাদের রয়ের আলোচনা এতটুকু ছিল। আমরা নিচের দিকে চলে যাব। আজকে পড়া হচ্ছে জা। তো জা হরফটা আমরা পড়ি অনেকে ইজাজুল জিলাতিল পড়ে ফেলি, হ্যাঁ, মানে ঝাটাকে খুব চাপ দেই, খুব প্রেশার দেই, কিন্তু জা হরফ এতটা প্রেশার হবে না, এটা স্বাভাবিক থাকবে, কেমন? কিন্তু আওয়াজটা হবে কেমন? ঝিঝি পোকার আওয়াজ শুনেছেন? ঝিঝি পোকা ওই যে বাগানে তারপরে গাছে শোনা যায়, এই যে যে শব্দ, মূলত এটাই হচ্ছে জায়ের শব্দ, কেমন? দেখেন এটা অনেক চাপ দেওয়া যাবে না। জা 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 জা, জি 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 জি, জু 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 জু, জা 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 জা, জি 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 জি, জু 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 জু, জা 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 জা, জি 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 জি, জু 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 জু, জা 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 জা, জি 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 জি, জু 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 জু। আচ্ছা, লাগতেছে কোথায়? জা জা। এই যে আমাদের নিচের যে দাঁতের পাটি না, এই যে নিচের দাঁত, এই দাঁতের আগার দিকে এবং পেটের সাথে, অর্থাৎ এই দাঁতের ভিতরের পেট আর এই আগা, এই বরাবর আমাদের জিহ্বাটা ওইদিকে লাগবে। জা, এই জা জা জা, সোজা থাকবে জিহ্বা। জা জা, এখানে লাগায় আপনি যা বলেন, দেখেন অটোমেটিক হয়ে যাচ্ছে। জা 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 জা, জি জি, জু জু, জা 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 জা, জি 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 জি, জু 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 জু, জা জি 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 জু। মস্ক করেন, জা জি জু, জা জি জু, আমার সাথে বলেন, জা জি জু, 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 জা জি জু। বলতে থাকেন, বলতে থাকেন।
জি, এই হরফটা এভাবে মশক করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত এই হরফটা আপনি মনে করবেন যে না, উস্তাদজির মতন আমার হচ্ছে না, ততক্ষণ এটা পড়তে থাকবেন ইনশাআল্লাহ। যখন এটা হয়ে যাবে তারপরে আমরা পরের হরফ পড়ব, কেমন? এবার আমরা সিনে যাচ্ছি। সিন উচ্চারণ হবে, এটার যে আওয়াজ থাকবে, এর আওয়াজটা হচ্ছে প্রেসার কুকারে সিটি বাজায় না, বাঁশি, যখন দম হয়ে যায় বাতাসটা বের হবে, তখন যে বাঁশি দিয়ে বাতাস বের হয়, এই যে যে বাতাসটা, এই বাতাসটার সাথে সিন বলে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে এটা সহিভাবে একেবারে শুদ্ধভাবে উচ্চারণ হবে ইনশাআল্লাহ। তো সিন উচ্চারণ করার জন্য আমাদের জিহ্বা কোথায় থাকবে? জিহ্বাটা থাকবে হচ্ছে এই যেখান থেকে আমরা ঝা উচ্চারণ করার সময় জিহ্বা রাখছি ওইখানেই থাকবে। এই যে এই দাঁতের আগার পিঠের সাথেই থাকবে, পেটের সাথে থাকবে, ভিতরে এই যে এখানে রেখে সিন সিন সি এরকম প্র্যাকটিস করেন। এই দুই দাঁত কিন্তু একটু ফাঁকা থাকবে সামান্য, যাতে আপনার বাতাসটা বের হয়। সিন সিন সা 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 সি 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 সু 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 সা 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 সি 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 সু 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 সা সি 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 সু। পড়তে থাকেন, মস্ক করেন, মস্ক করেন। সা সি সু, আমার সাথে বলেন, সা সি সু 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 বলেন। যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে পড়তে থাকবেন। তারপরে বলবেন এভাবে আস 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 ইস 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 উস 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 আস ইস উস। যা হরফকেও কিন্তু এভাবে বলবেন, আজ ইজ উজ আজ ইজ উজ। দেখেন আমরা যদি কোরআন শরীফ পড়ি তো এই হরফগুলোই তো আসবে, তাই না? তো এই হরফের সাথে আপনার জবর জের পেশ দিয়ে পড়তে হবে, আর তা না হলে এই সাকিন দিয়ে পড়তে হবে বা সুকুন যেটাই বলেন, জজম বলেন, এটাই যে আজ ইজ উজ এরকম আসবে। আর তা না হলে তাসদিদ আসবে, অর্থাৎ দুইবার পড়তে হয় আজ্জা ইজ্জি। এটা তো এখনো বলি নাই, সামনে বলবো। তো এটা অনেকের কাছে কঠিন হয়ে যেতে পারে, একটু হার্ড মনে হইতে পারে। এই জন্য আমরা তাসদিদ দিয়ে আমরা আপাতত পড়ছি না, আমরা জজম পর্যন্ত রাখছি, অর্থাৎ জবর, জের, পেশ, আকার, রস্বীকার, রস্যুকার আর হচ্ছে সাকিন বা জজম, এই দুটো দিয়েই আমরা ইনশাআল্লাহ মশকটা করব। তাতে হবে কি, যখন আপনার কোরআন শরীফের আয়াতগুলো আসবে, তারপরে এই হরফগুলো আসবে, শব্দগুলো আসবে, তখন আপনি অনেকটা পরিচিত হবেন। তখন মনে হবে তো আমি আগেই তো মশক করছি, আগেই তো পড়ছি, এখন তো সহজ মনে হচ্ছে। তো এখন একটু কষ্ট লাগলেও সামনে এটা আপনি খুব ভালো একটা ফল পাবেন ইনশাআল্লাহ। তো এভাবে মশক করবেন। আজ, ইজ, উজ, আস, ইস, উস। তো সিন হরফ এভাবে মশক করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার এটা ক্লিয়ার না হয়। আস, ইস, উস, আশ, ইস, উস, এটা হচ্ছে শিনের ক্ষেত্রে। তো আমরা শিন হরফে চলে যাচ্ছি। তো শিন হরফটা উচ্চারণ হয় কেমন? এটা সা সা একটা শব্দ বেরোবে, সা সা শব্দ। জিহ্বা কোথায় থাকবে? জিহ্বা এই আমাদের জিহ্বার মধ্যখান, অর্থাৎ এই জিহ্বার গোড়ার দিক থেকে, এইখান থেকে গোড়ার থেকে সামনে, এই যে আমি যেখানে হাত দিছি এই বরাবর আশ, জিহ্বার মধ্যখানটা আশ, আশ, এইখানে জিহ্বা থেকে এই সামনে আর কোথাও লাগবে না, লাগানোর দরকারও নেই। এইখান থেকে জিহ্বাটাকে, অর্থাৎ আপনি ব্রেনকে বোঝাবেন যে এই জায়গাটা একটু চাপ দেবে উপরের দিকে, দিয়ে আপনার সা বাতাসটা বের করে দিতে হবে। সা সা, আপনি সা সা বলেন, দেখেন অটোমেটিক জিহ্বা ওইখানে একটা চাপ লাগতেছে। সা সা, আমরা সিনে কিন্তু ওই পাতলা একটা সিটি বাজানোর মতন একটা আওয়াজ বের করছি, কিন্তু শিনের ক্ষেত্রে এটা একটু মোটা হবে। শিন বলেন, শিন, শাশিশু, শাশিশু, শাশা, শিশি, শুশু, শাশিশু, শাশিশু, শাশিশু। মস্ক করতে থাকবেন যতক্ষণ না হয়। শাশিশু, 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 শাশিশু। দ্রুত দ্রুত বলতে হবে, যেহেতু আমরা এখন কি লাগাইছি, হরকত লাগাইছি, শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, এর জন্য আমরা এটাকে দ্রুত পড়ব। শাশিশু, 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 শাশা, শিশি, শুশু, শা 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 শা, she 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 she, শু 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 শু। জি, পড়তে থাকেন।
যতক্ষণ আমাদের না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে পড়তে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, শা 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 শা, she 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 she, শু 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 শু, শা she shoe শা she shoe শা she shoe শা she shoe শা she shoe, শা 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 শা, she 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 she. আমার সাথে বলেন, শা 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 শা, she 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 she, শু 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 শু, শা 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 শা, she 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 she, শু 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 শু, শা she shoe শা she shoe শা she shoe শা she shoe. এই বাতাসটাকে বের করার চেষ্টা করতে হবে, কেমন? এটাকেই প্র্যাকটিস করতে হবে। এটা যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন এর সাথে শিন বলে দিলে হয়ে যাবে, শিন শিন ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত শিন শব্দ না হবে ততক্ষণ পর্যন্ত শিন পড়তে থাকবেন। তারপরে আমরা সদে যাচ্ছি। সদ হচ্ছে তিন আলিফ টান হবে এবং এই সদ কিন্তু মোটা, সদ হরফটা মোটা হবে। সদ পড়ার সময় জিহ্বাটা থাকবে কোথায়? যেখানে আমরা যা উচ্চারণ করছি না, সিন উচ্চারণ করছি, ওইখানেই। দেখেন আমাদের জিহ্বার এই আগা, এই দাঁতের নিচের দাঁতের আগার দিকে এখানে লাগবে। সাদ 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 সাদ, স স, বাতাসটা কেমন বেরোবে? স স স স স, সি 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 সি। তো সি যখন বলছি তখন কিন্তু আমরা জিহ্বাটাকে, এখানে সহজ একটা ট্রিক আছে দেখেন, সিন বলার সময় জিহ্বাকে আমরা কিন্তু বিছায় রাখছিলাম, কারণ ওই যে রস্বীকারের মতন না, জেরের মতন না, এই জন্য সি রস্বীকার সি, এই জন্য আমরা জিহ্বাকে কি করছিলাম বলেন তো? পাতলা করে দিছিলাম, সি করে দিছিলাম এরকম। কিন্তু সদের সময় সদ তো আর সি না, সদ তো স, আপনার জবর আকার, এই জন্য এটাকে আমরা জিহ্বাকে এরকম রাখবো, শক্ত রাখবো। শক্ত রেখে এইখান থেকেই স বলবেন, সদ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন সদ স স, বাতাসটা দেখছেন, বাতাসের মোটাটা খেয়াল করেন, সদ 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 সদ, স স স স বলেন, সাসা না হয়, স স স স স স স স স সি সু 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 স সি সু, সদ মোটা হরফ, স সি সু। জি বলতে থাকেন, মস্ক করেন।
স সি সু, স সি সু, স সি সু, স স স স স স সি সি সু সু, পড়তে থাকেন, পড়তে থাকেন। স স সি সি সু সু, সা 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 সি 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 সু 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 সু, সা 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 সি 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 সু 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 সু, সা সি সু, সা সি সু। জিহ্বা কিন্তু এখানে থাকবে। স স কিন্তু মোটা, স স স স স সি স সি সু, স সি সু। হ্যাঁ, এইভাবে মস্ক করবেন যতক্ষণ পর্যন্ত সদ হরফ ঠিক না হয় ততক্ষণ পর্যন্ত পড়তে থাকবেন, কেমন? আস, ইস, উস, আস, আস, আস। এটা কিন্তু সিন হয়েছে আস, কারণ আমরা জিহ্বাকে বিছায় দিছি। কিন্তু যখন জিহ্বাকে মোটা রাখছি, সদের দিকে মাথাকে রাখছি, ব্রেনকে ঠিক রাখছি যে আমি সদ পড়তেছি, তখন দেখেন সদ মোটা হচ্ছে। আস, আস, জিহ্বাকে শক্ত রাখছি। আস, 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 ইস, উস, কেমন? আচ্ছা, আমরা এবার দদ হরফে যাব। তো দদ হরফ উচ্চারণ করতে হলে আপনাকে মাথায় রাখতে হবে যে আমাদের এইটাকে বলে জিহ্বার গোড়ার কিনারা, অর্থাৎ এই তো জিহ্বা, ধরেন এই জিহ্বাটা, এই যে, তো এই জিহ্বাটার এই যে গোড়ার যে কিনারা, এদিকের যে কিনারা, অর্থাৎ মাড়ির দাঁত আছে না, এই যে এই মাড়ির দাঁত, এই যে যে মাড়ির দাঁত, এই মাড়ির দাঁতের গোড়ার সাথে এই আগাটা লাগবে। ধরেন এই যে মাড়ির দাঁতের গোড়া, এই আগাটা এদিক দিয়ে লাগবে। ضاد ল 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 ল, মোটা, দেখছেন? দদ হরফ কিন্তু মোটা হরফ। ল দ, প্রথমে অনেক কষ্ট হবে, আমি জানি। দদ হরফটা আরবি হরফের কঠিন হরফের ভিতরে একটা হরফ হচ্ছে আপনার দদ। এই জন্য দদের পরে মেহনত বেশি করতে হবে, এটাকে বেশি করে চেষ্টা করতে হবে। একবার যদি জবানে চলে আসে তাহলে খুব সহজ। দেখেন দ দ দ দ, এই যে দেখতেছেন জিহ্বা এদিকে যাচ্ছে। ল। আচ্ছা, ডান দিক দিয়েও আপনি চাইলে উচ্চারণ করতে পারেন, বাম দিক দিয়ে চাইলেও উচ্চারণ করতে পারেন, আবার দুই দিক দিয়ে একসাথে চাইলেও উচ্চারণ করতে পারেন। কিন্তু সহজ হয় হচ্ছে আমাদের ডান দিক দেখে, ডান দিক দিয়ে উচ্চারণ করতে হলে। ল ল ল ল ল ল দি দু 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 গায়রিল মাগদুবি দুবি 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 না, দুবি না, দুবি বললে কি হবে? এই যে আগা দাঁতের আগা লাগে যাবে, দাঁতের আগাটা কোথায় লাগতেছে? এই যে উপরে দাল হয়ে যাচ্ছে, দাল। দুবি, কিন্তু দুবি বললে তো সঠিক হলো না, দাল হলো। আমাদের তো দদ উচ্চারণ করতে হবে, দাল আর দদের ভিতরে পার্থক্য রাখতে হবে। দদ মোটা, দ দ দ দ দি দ দি দু, মস্ক করেন, দ দি দু, কষ্ট হোক, কষ্ট হোক, চেষ্টা করেন, আল্লাহ আপনার চেষ্টা দেখতেছে। দ দি দু দ দি দু দ দি দু দ দি দু দ দ দি দি দু দু দ দি দু দ দি দু দ দি দ দি দ দি দ দি দ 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 দি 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 পড়তে থাকেন, মস্ক করেন। দ দি দু দ দি দু দ দি দু দ দি দু দ দ দ দ দি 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 দু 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 দু। লাগান, এখানে লাগবে, মনে রাখতে হবে এখানে লাগবে। এই যে মাড়ি, উপরে মাড়ির সাথে লাগবে গোড়ার কিনারা, এই গোড়ার কিনারা মাড়ির সাথে লাগবে। মনে রেখে রেখে চেষ্টা করেন, ব্রেনকে সিগন্যাল পাঠান, ব্রেনকে বলেন যে ওইখান থেকে আমার উচ্চারণ করতে হবে, মাথা ঠান্ডা রেখে। দ দ দ দ দি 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 দু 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 দ দি দু দ দি দু দ দি দু। জি। দ দ দ দ দি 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 দু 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 দ দি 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 দু। বলেন, পড়তে থাকেন। দ দি দু দ দ দ দ দি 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 দু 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 দ দ দ দ।
জি, এভাবেই এটাকে পড়বেন যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত দদ হরফকে আপনারা চেষ্টা করতে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা দদ পর্যন্ত পড়লাম, ইনশাআল্লাহ সামনের ক্লাসে আমরা ত থেকে পড়া শুরু করব। তো আজকের ক্লাসটা এতটুকু হয়েছে বলেই যে এতটুকু দেখার পরে শেষ করে দিবেন এরকম না, এটাকে একটু ঘুরায় ফিরায় পড়বেন এবং নিচের যে হরফগুলো আছে এই হরফগুলোর ভিতরে সদ, দদ, এই হরফ, ল আছে, আইন আছে, এইগুলো পরে বেশি ফোকাস করবেন, কেমন? প্রথম তো কঠিন লাগবেই, প্রথমে একটু কষ্ট হয়, কিন্তু যখন এটা আপনি গলার সাথে মিলে যাবে তখন দেখবেন আপনি খুব দ্রুত সহিভাবে পড়তে পারতেছেন, শুদ্ধভাবে। তখন দেখবেন অন্তরের মধ্যে একটা তৃপ্তি লাগবে, ভালো লাগা কাজ করবে। তো আজকে ক্লাস এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ এবং পড়াকে বেশি চেষ্টা করবেন। আমি গত ক্লাসে আপনাদের পড়া দেখেছিলাম, অনেক সুন্দর হয়েছে, আমি খুশি হয়েছি। এত ভালো হবে আমি আশা করিনি। আপনারা অনেক সুন্দরভাবে চেষ্টা করতেছেন। যখন আপনারা চেষ্টা করেন তখন পড়াইতেও একটু ভালো লাগে যে না, আমার শিক্ষার্থীরা শিখতেছে, ভালো লাগতেছে। তো চেষ্টা করেন, আমিও দোয়া করতেছি আপনাদের জন্য যে তাড়াতাড়ি যেন আপনাদের পড়াটা সহি হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়। আমরা নামাজ শিখব খুব দ্রুতই, আমরা নামাজের ক্লাসও চালু করে দিব। তো আমি চাচ্ছি যে এই 29টা হরফের মধ্যে অন্য কোনো কিছু আমাদের এর ভিতরে ইনক্লুড ঢুকাইতে না চাইতেছি আমি, এই জন্য যে এই 29টা হরফ যাতে আপনারা সুন্দরভাবে আয়ত্ত করতে পারেন। যখন 29টা হরফ হয়ে যাবে আমরা আস্তে আস্তে নামাজের দিকে অগ্রসর হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।